নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো এমন একটা জৈব সার যেটা তোমরা জবা গাছ, গোলাপ গাছ সব গাছেই দিতে পারবে। বিশেষ করে এই সময়ে জবা গাছে তোমরা এই খাবারটি দিলে জবা গাছে প্রচুর ফুল পাবে। এবং যে রকম আমরা আবহাওয়ার মধ্যে এখন এসে পড়েছি, আমরা খোল, যেটা সরিষার খোল, সেই খোলটা অনেকটা যদি আমরা তিন থেকে চার দিন পচানোর পর একটা বিশেষভাবে দুর্গন্ধ বার হয়, অনেকেই আমরা সেটা ব্যবহার করতে পারি না। এবং যারা আমরা ব্যস্ত মানুষ, সেটাকে ভেজানো, তার সাথে জল মেশানো, তিন চার দিন পর তারপর তাকে আবার গাছে দেওয়া, সেই খোলকে, সরিষার খোলকে তোমরা আরও শক্তিশালী করে এবং দুর্গন্ধহীন একটা জৈব খাবার, যেটা জবা গাছের জন্য খুবই উপকারী, সেই খাবার কিভাবে তৈরি করবে এবং কোনো রকম গন্ধ থাকবে না, কোনো রকম গন্ধ থাকবে না, সেই সারকে তোমরা সরাসরি খোলের সারটাকে তোমরা জবা গাছে দিতে পারবে। তোমার জবা গাছের বৃদ্ধি, প্রচুর পরিমাণে পাতা গজাবে গাছে সুন্দর, এবং গাছের ডালপালা আনতে সাহায্য করবে। গাছে ফুল, অসংখ্য অসংখ্য ফুল আর কুঁড়িতে ফুল গাছ তোমার ভরে যাবে। সেই সারটাই তোমাদের আমি কিভাবে তৈরি করি এবং আমি উপকৃত হয়েছি বলেই তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি বন্ধুরা। তোমরাও সেই সারটা এইভাবে তৈরি করে নাও। তোমরা শুকিয়ে কন্টেনারে এক মাস রাখতেও পারো এবং যদি অল্প সংখ্যক তৈরি করো, তোমার যে কটি গাছ আছে, যেরকম গাছ, যেমন আমার তো অনেক জবা গাছ, তো আমি সেটা সপ্তাহে সপ্তাহে এক ভর্তি করে তৈরি করি, আবার পনেরো দিন যায়, আবার পনেরো দিনের মতন তৈরি করে নিই, কারণ আমার অনেক জবা গাছ। তো তোমরা সেইভাবেই তৈরি করে নিতে পারবে ঘরের একটা ফেলে দেওয়া জিনিস সাথে মিশিয়ে দিয়ে। দুটি উপকরণ দিয়ে আরও শক্তিশালী কিভাবে তোমরা তৈরি করবে সেই সারটাকে, সেটাই আজকে তোমাদেরকে আমি জানিয়ে দেবো বন্ধুরা। তোমরা ধৈর্য ধরে আজকের আমার ভিডিওটা তোমরা দেখো, তোমরা অবশ্যই উপকার পাবে। তোমরাও তৈরি করে নাও বাড়িতে এইভাবে। বন্ধুরা, তোমরা তো বাড়িতে প্রত্যেকেই চা খাও, আমরাও চা খাই। দেখো, এটা তো শুকনো একটা খোল, সেটা হচ্ছে সরিষার খোল গুঁড়ো, গুঁড়ো করেছি কারণ এটা গুঁড়ো করতে লাগবে বলে। এইবার যদি গুঁড়ো কেনো তো কিনবে। এইবার দেখো চায়ের পাতা, এই যে চায়ের পাতা আমি তৈরি করা চা, যখন আমার তৈরি হয়ে যায়, যেহেতু চিনি দুধ ছাড়া চা পাতা, সরাসরি আমি কন্টেনারে রেখে দিই, সঙ্গে সঙ্গে চা ছেঁকে নেওয়ার পর সেটা রেখে দিই। তার সাথে কিছুটা হয়তো লিকার চাও থেকে যায়। যারা দুধ চিনি দিয়ে চা করো তারা তো চায়ের পাতাটা ধুয়ে নাও, ধুয়ে তোমরা রোদ্রে কেউ কেউ শুকিয়ে নাও, তো ধুয়েও তোমরা এক জায়গায় রাখতে পারো। তো আমি যেহেতু সঙ্গে সঙ্গে তৈরি করি, তো করি তৈরি করে এই কন্টেনারের মধ্যে রেখে দিই, তার সাথে আমার কিছুটা লিকার চাও থেকে যায়, তাই আমার এটা করতে সুবিধা হয়েছে। তোমরা যদি শুকনো চা পাতা নাও তাহলেও হবে, তাহলে একটু জল দিয়ে দিও। দেখো আমি অল্পই সেই চা পাতা, ভিজে চা পাতার সাথে জল থাকে লিকার, তার সাথে আমি দেখো এই একশো গ্রাম খোল আমি মেখে নিয়ে নিলাম। এইভাবে হাতের সাহায্যে মুঠো করে মেখে ভালোভাবে এটা তোমরা ছায়াযুক্ত জায়গায় হোক বা রৌদ্রেই হোক তোমরা তিন দিন রেখে দাও বন্ধুরা। দেখো এখনও দানাগুলো ভেজে নি, ভিজে গিয়ে এটা একদম নরম একটা সার হয়ে যাবে। দেখো যেটা আমি করে রেখেছি, এই যে একদম কাদা কাদা পুরো জিনিসটা মিশে যায় এবং কোনো গন্ধ থাকে না, একদম কোনো গন্ধ থাকে না। এইভাবে তোমরা ভিজে যাওয়ার পর দুই তিন দিন পর, তিন দিন তো ম্যাক্সিমাম তোমার টাইম লাগছে, এই তিন দিনের মধ্যেই তোমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই তিন দিন পর তুমি এইভাবে রৌদ্র দিয়ে কন্টেনারে রেখে দাও, আর না যদি কন্টেনারে রাখো এইভাবে মুঠো করে দেখবে যে সারটা তোমার তৈরি হয়ে গেছে, একদম কালো হয়ে যাবে সারটা, তিন দিনের মধ্যেই তোমার তৈরি হয়ে যাবে। আর এই চা পাতার সঙ্গে আছে বলে কোনো রকম দুর্গন্ধ থাকে না, যেটা আমাদের পক্ষে আরও পসিবল হয়ে যায় জিনিসটা। আর আমাদের অত সময়ও নেই। দেখো এইবার কি করবে, খুব তাড়াতাড়ি সারটা তৈরি হয়ে যাচ্ছে বলে এটাকে কিন্তু গাছের গোড়ায় সরাসরিও দিতে পারবে তোমরা, কোনো রকম অসুবিধে হবে না। চা পাতার সাথে মিশিয়ে এইভাবে যখন তিন দিন পর জিনিসটা মাটি কিছুটা খুঁড়ে সরিয়ে নেবে, তারপর এইভাবে এইভাবে দিয়ে দেবে, দিয়ে একদম টবের কণা ঘেঁষে ঘেঁষে পুরোটা তুমি দিয়ে দিলে, দিয়ে মাটিগুলো চাপা দিয়ে দেবে। অসম্ভব ভালো হচ্ছে বন্ধুরা, গাছের খুব হেলথ হচ্ছে এবং সবুজ পাতা হয়ে যাচ্ছে গাছে। কারণ এই সময় তোমাদের আগের ভিডিওই বলে দিয়েছি, এই সময়টা কিন্তু বসন্তের শুরু হয়ে যাচ্ছে, এবার কিন্তু পাতা ঝরার মৌসুম এসে যাচ্ছে বন্ধুরা। আর তখনই তোমাদের কচি পাতা যত ঝরবে পাতা, আবার কচি পাতা গজাবে। এই সারটা কিন্তু তোমাদের কচি পাতা ডাল শাখা বার হবার জন্য খুবই উপকার দিচ্ছে এবং ফুলের সংখ্যা তো বাড়ছে। তার সাথে তো তোমরা জলটা ঢাললে গোড়ায় সারটা দেবে, দিয়ে জল ঢালবে, দিয়ে কিন্তু তোমাদের সপ্তাহে একদিন অবশ্যই যে কোনো অনুখাদ্য, যে কোনো সিউইডস বা ভিটামিন একটা গাছে স্প্রে করতে হবে বন্ধুরা। কারণ যেহেতু এই সময় কচি পাতা বার হচ্ছে, তাই অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারো, সাগরিকা দিতে পারো, যে কোনো সিউইডস দিতে পারো, বায়োভিটা এক্স দিতে পারো, যে কোনো যার কাছে যেটা থাকবে বন্ধুরা, কারণ জবা গাছের জন্য এই একটি জিনিস তোমায় অনুখাদ্য কিন্তু সপ্তাহে একদিন স্প্রে করতে হবে। এক লিটার জলে আমি তো পাঁচ এম এল দিয়েছি। এটা যেহেতু জৈব, কোনো রকম ক্ষতি হয় না, এবং বোতলে দেওয়ার পর অবশ্যই বোতলটা কিন্তু তোমায় ঝাঁকিয়ে নিতে হবে এইভাবে, তা না হলে জলের সাথে জিনিসটা মিক্সড হবে না, তলাতেই তোমার রয়ে যাবে জিনিসটা। তাই তোমায় এইভাবে ঝাঁকিয়ে নিয়ে তুমি তারপর তোমার প্রতিটা গাছে তুমি স্প্রে করো। প্রতিটা গাছে এই খাবারটি দিয়ে এই সময়ের জন্য তোমার খুবই উপকারী হবে। আমি তো উপকার পেয়েছি, তাই ব্যবহার করে তোমাদেরকেও দেখাচ্ছি। তারপর একদিন ওই খাবার যদি দুদিনও দাও সপ্তাহে, তোমার অসুবিধে নেই, খুবই ভালো কাজ হবে। আর ওইভাবে দেবে, মাটিটাকে আগে প্রথম সরিয়ে দিয়ে তারপর সারটি দেবে। তুমি যদি কন্টেনারে শুকিয়ে রেখে দাও, সেখান থেকেও এক মুঠো দু মুঠো করে ওইভাবে গোড়ায় দিয়ে মাটি চাপা দিয়ে জল ঢেলে দাও। আবার মাটিটাকে হয়ে গেলে দুই দিন বাদে আবার মাটিটাকে খুঁচকিয়ে দিলে, খুঁচকিয়ে সরিয়ে মিক্সড করে দিয়ে সরিয়ে দিয়ে আবার একবার খাবার দেবে। আর সপ্তাহে একবার করে এই স্প্রে অবশ্যই তোমাদের এই সময় খুবই দরকার, তোমার গাছের জন্য, গাছের সুন্দর ফুল আনার জন্য, গাছের হেলথ বাড়ানোর জন্য এবং গাছের কচি পাতা গাছে গজানোর জন্য। কারণ এই সময় গাছ তার পুরনো পাতা কিন্তু ফেলে দিচ্ছে আর কচি পাতা গজাচ্ছে, তার জন্য অবশ্যই স্প্রেটা দরকার আর এই খাবারের দরকার বন্ধুরা। তাহলে আজ তাহলে আসি বন্ধুরা, তোমরা যারা আমার পাশে ছিলে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পরের কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।